আর্জেন্টিনার শক্তিশালী স্কোয়াড ঘোষণা, ভয়ে কাঁপছে ব্রাজিল। দর্শক, আর্জেন্টিনা দলে আপনার প্রিয় খেলোয়াড় কে? আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। চলতি মাসে 2026 বিশ্বকাপ বাছাই পর্বের দুই ম্যাচ খেলবে আর্জেন্টিনা, যেই দুই ম্যাচে আলবিসেলেস্তাদের প্রতিপক্ষ উরুগুয়ে ও ব্রাজিল। এবার এই দুই ম্যাচের জন্য চমক রেখে 33 সদস্যের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছে আর্জেন্টাইন কোচ Lionel Scaloni. স্কালোনির ঘোষিত এই দলে রয়েছে একাধিক তরুণ ও নতুন মুখ। এছাড়াও আবারও জাতীয় দলের স্কোয়াডে ফিরেছেন পাউলো দিবালা। প্রথমবারের মতো জাতীয় দলে ডাক পেয়েছেন সম্প্রতি ম্যানচেস্টার সিটিতে যোগ দেওয়া আর্জেন্টাইন নতুন মেসি খ্যাত Claudio Eccheverri. এছাড়াও তরুণ মুখ হিসাবে এই স্কোয়াডে জায়গা পেয়েছেন ইতালিয়ান ক্লাব কোমোতে খেলা ম্যাক্সিম পেরন, নিকোলাস পাজ ও বেলোনিয়ার হয়ে খেলা সান্তিয়াগো কাস্ট্রো ও বেঞ্জামিন ডমিঙ্গেজ। অভিজ্ঞদের মধ্যে সকলেই আছেন স্কোয়াডে। Lionel Messi, Emiliano Martinez, Rodrigo De Paul, Lautaro Martinez, Julian আলভারেজদের সকলেই আছেন এই স্কোয়াডে। তবে ইনজুরির কারণে এই স্কোয়াড থেকে বাদ পড়েছেন ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে খেলা অভিজ্ঞ ডিফেন্ডার লিসান্দ্রো মার্টিনেজ। তবে এই প্রাথমিক স্কোয়াড থেকে বাদ পড়তে হবে 10 জন খেলোয়াড়কে। চূড়ান্ত স্কোয়াডে জায়গা পাবেন কেবল 23 জন। প্রাথমিক স্কোয়াড থেকে ঠিক কাদের বাদ দেয়া হবে সেটাই এখন দেখার বিষয়। Shakkhor থেকে সাদবিন ইসলাম।